তার ঘরের ছাদের উপরে আকাশ থেকে সোজা একটা লাইট, লাইটের মতো একটি ঝুলন্ত আলো, লম্বা আকাশ থেকে হেজার লাইট যেরকম আলো দেখা যাচ্ছে, তার চাইতে আরো উজ্জ্বল একটা আলো সোজা তার বাড়ির ছাদের উপরে পড়েছে। তিনি লক্ষ্য করেন ওই আলোটা আস্তে আস্তে করে আকাশের দিকে মিলিয়ে যায়। উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আশ্চর্য হয়ে বিশ্বনবীর কাছে ঘটনা বর্ণনা করলেন। বিশ্বনবী বললেন, ও সাহাবী উসাইদ, তুমি যে তেলাওয়াত করছিলে, আল্লাহর পক্ষ থেকে তোমার ঘরে রহমতের ফেরেশতা অবতরণ করেছিলেন। সুবহানাল্লাহ, আসতে বলেন। আকাশ থেকে রহমতের ফেরেশতা নাযিল হয়েছিল। তুমি যদি তিলাওয়াত চালাইতে থাকতে, সকাল পর্যন্ত তিলাওয়াত চলতো, তুমি যেভাবে আকাশের ফেরেশতাদেরকে দেখতে পেয়েছ, অন্যান্য সাহাবীরাও আকাশের ফেরেশতাদেরকে দেখতে পাইতেন। সুবহানাল্লাহ। রহমতের ফেরেশতা সে ঘরে নাযিল হয় যেই ঘরে কোরআন তেলাওয়াত হয়। সুবহানাল্লাহ। আজকে ঘরে ঘরে কোরআন নাই, কোরআন তেলাওয়াত নাই। যারা কোরআন পারে তারাও তেলাওয়াত করে না, যারা পারে না তারা শিখার চেষ্টা করে না, ঠিক কিনা? দুনিয়ার সমস্ত শিক্ষা সে শিখেছে, কোরআন শিখে নাই, সে মানুষ হতে পারে নাই। বর্তমান যুগে দুঃখের সাথে বলতে হয়, দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশের শিক্ষা কারুকালামে ইসলাম শিক্ষাকে মাইনাস করার ষড়যন্ত্র চলছে। জোরে বলেন, যেই শিক্ষায় স্কুল কলেজের মধ্যে ডারউইনের নাস্তিক্যবাদীর শিক্ষাকে শিক্ষা দেওয়া হচ্ছে, ঠিক কিনা? ও মুসলমান ভাইরা আমার, বর্তমান যেটা দেখতে পেয়েছি, বর্তমান যেই শিক্ষা কারুকলাম এসেছে, আলু ভর্তা কিভাবে বানাতে হয় সেটা শিক্ষা দেওয়া হচ্ছে, তারপরে বিছানা কিভাবে করতে হয় সেটা শেখানো হচ্ছে, ও মুসলমান ভাই, এই ভিডিওটা আমি যখন দেখেছি তখন আমার মনে একটা প্রশ্ন জেগেছে। দেখলাম একটা ছোট্ট মেয়ে, সে বিছানা কিভাবে করতে হয় সেটা শেখানো হচ্ছে, সে কিভাবে ঘুমাবে সেটা দেখাচ্ছে, ঘুম থেকে কিভাবে জাগ্রত হবে সেটাও দেখালো। কিন্তু আমি দেখেছি সেই ঘুমের শুরুতে যেই দোয়াটা পড়তে হয়, ঘুম থেকে জাগ্রত হলে কোন দোয়া পড়তে হয় সেই দোয়াটা সেখানে শেখানো হয় না। মুসলমান ভাইরা আমার, যেই বাংলাদেশ 90% মুসলমানের বাংলাদেশ, যেই বাংলাদেশে আপনার আমার শরীরের ঘাম রক্ত ঝরা ঘামের টাকা দিয়ে যেই দেশের মুসলমান সন্তানের জন্য বই ছাপানো হচ্ছে, স্কুল কলেজের শিক্ষক শিক্ষার্থী তাদেরকে বেতন দেওয়া হচ্ছে, সেই দেশে নাস্তিকবাদীর শিক্ষা মুসলমানকে দেওয়া হবে, মুসলমান মানতে পারে না, পারে না, পারে না। মুসলমান ভাইরা আমার, আমরা প্রতিবাদ জানাচ্ছি যেই শিক্ষায় ইসলামী শিক্ষার সংমিশ্রণ নেই, যেই শিক্ষায় মানুষ আল্লাহকে চিনতে পারে না, যেই শিক্ষায় মানুষ নাস্তিকবাদী সে গ্রহণ করবে, সেই শিক্ষা মুসলমানের দেশে চলতে দেওয়া যায় না। মুসলমান ভাইরা আমার, এই সমস্ত প্রতিষ্ঠানে আদর্শ সন্তান গঠন করা হয়, ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা?